ফরিদপুরের নাগরকান্দায় উপজেলার ডাঙ্গি ইউনিয়নের শঙ্করপাশা গ্রামের একটি রাস্তার উত্তর পাশ থেকে বেলাল গাজী নামে ৮৩ বছর এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়েছে। রাতে স্থানীয় এক ব্যক্তির বাড়িতে ভ্যান চুরির সন্দেহ বেলাল গাজীকে বেধড়ক মারধর করা হয়। রাত ১টার দিকে লতিফ মণ্ডল চোর সন্দেহে চিৎকার করলে মুহূর্তে উপস্থিত হয় বাচ্চু মণ্ডল, রেজাউল, মজিবর, লিটন, বশির, হামু, বিল্লাল মণ্ডল। শুরু হয় শারীরিক নির্যাতন। লতিফ মণ্ডলের বাড়ি থেকে বেঁধে তারপর রাস্তার পাশে নিয়ে আসেন, সেখানেও বেধড়ক মারধর করা হয়। তারপর ফেলে আসে স্বপ্নছোঁয়া কিন্ডারগার্টেন স্কুলের অপোজিটে ফসলি জমির পাশের মাঠে।
আমার নাম নাগর মাতব্বর, আমাদের ঠিকানা এই শঙ্করবাসা। আমি এই শঙ্করবাসা স্বপ্নছোঁয়া কিন্ডারগার্টেন স্কুলের প্রধান শিক্ষক। তা আমি সকালবেলা আজকে যখন প্রায় 5:30 বাজে আমি ওয়াশরুমে ছিলাম, তখন পদচারী একজন আমাদের গেট গুট আটকানোই, পদচারী আমাদের বাড়ি ওভারটেক করে ওই পাশ দিয়ে এসে বললো কি যে আপনাদের ওই স্কুল মাঠে একটা লাশ পড়ে আছে। পরে আমরা ওইখানে যাই দেখি, সবাই তাড়াহুড়া করে গেলাম, যাই দেখলাম লাশটা উপরেই আছে। আমরা ফেস দেখতে পারিনি এবং আমরা স্পর্শ করিনি। তা ব্যক্তিগতভাবে আমি মেম্বার প্লাস আমার আনুষঙ্গিক যারা প্রতিবেশী আছে, তা আমরা ধারণা করছিলাম মনে হয় একটা পাগল, যে পরিবেশে যে সিচুয়েশনে আছে, তা আমরা মনে করছিলাম একটা পাগল মনে হয় শুয়ে আছে, আমরা লাশ কুচিকে টাচ করে দাও। তাই এরপরে আমরা <clears throat> member information দিলাম, মেম্বার বা চৌকিদার পাঠালো। আসার পরে তারা লাশটা উল্টে দেখলো, দেখার পরে দেখলো লোকটার বয়স অনেক বেশি। তাই তখন আমরা চিন্তা ভাবনা করতেছিলাম মনে হয় একটু মাথায় সমস্যা আছে বা কোনো রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে কিনা জানি না, এরকমভাবে বিভিন্ন জন বিভিন্ন মতামত পেশ করলো। এরপরে কিছুক্ষণ পরে আবার সাংবাদিক এলো, এই যে আমার এলাকা ভিত্তিক রুবেল নামে একটা ছেলে আছে, আফজাল ভাই নামে একটা ছেলে আছে, তারা এলো। <clears throat> আসার পরে পুলিশকে ইনফরমেশন করছে, তারা আসছে। আসার পরে বিস্তারিত যা যা জিজ্ঞাসা করলো আমাদের কাছে, তা আমরা অত ভালো তথ্য দিতে পারলাম না যে আসলে কে বা কাহারা লাশটা এখানে রেখে গেছে। এরপরে পুলিশ আসার পরে তারাই আবার আপনার ইনকোয়ারির জন্য লোক আইলো। আসার পরে ফিঙ্গার দিয়ে দেখলো যে তার বাড়ি হচ্ছে আপনার ওই খুলনা এই গাউসিয়া গ্রামে আর কি একটা জায়গা আছে, ওইখানে তার বাড়ি টাড়ি। তা কে বা কাহারা লাশ ফেলছে এরকম কোনো তথ্য আমরা এখনো পাইনি, এ পর্যন্ত আর কি আমরা জানি। এরপর পুলিশ আসার পরে তারা লাশ নিয়ে চলে গেছে, এতটুকুই আমরা জানি আর কি।
সকালে পথচারীরা লাশটি দেখতে পেয়ে আশেপাশের মানুষদেরকে অবগত করে এবং পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে লাশ উদ্ধার করেন। ঘটনার পর Bangla 71 টেলিভিশন ছুটে যায় ভ্যান চালক লতিফ মণ্ডলের বাড়িতে, কিন্তু গা ঢাকা দেওয়ায় তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। হত্যার শিকার ব্যক্তির নাম বেলাল গাজী। তিনি খুলনা পাইকগাছা উপজেলার পশ্চিম লক্ষ্মীখোলা গ্রামের মৃত শহর আলী গাজীর ছেলে।
এই দেখেন, এই যে সিএল, এই যে
সেলম্যান কাটছিল কিনা
হ্যাঁ, এই যে করে থুয়ে দিছে। আমরা দেখে ওখানে বসে পড়ছি।
পরে মানে মানে তারা ধরার পর সেই স্টেটমেন্ট কি দিল?
তার আমি কইলাম আমরা সবাই মানে আমি শিখকে ধরছি, বিড়ারা উঠছে, বুঝছেন, বিড়ারা উঠছে, চোর বলে উঠছে।
বিরাট আবার চোর চোর।
উঠলে পরে গ্রামের আশেপাশের মাইসে আইছে, আইসে বা জিজ্ঞাসা করছে তুমি এখানে আইসো কি করবা, বুঝলেন, ভয় ভূতে দেয় কয়
হুম হুম
একাই ছিল।
হুম।
হ্যাঁ। পরে জিজ্ঞাসা হেকালে একা আসলো, কয় কয় খোঁজ করছে আপনার সাথে কি কোনো মানুষ আছেন,
সেই সময় একা আসলো।
হুম হুম
আপনি আইছেন? কয় ওই যে বাগানে দুইজন আছে,
হুম হুম।
বুঝছেন? ওই বাগানে লোক যায় তালাশ করছে, পায় না।
হয় নাই।
তারপরে মনে করবেন যে কইছে যে তাই কি করবার আইছো? কয় কি আমি ব্যান নিবার আইছি, আমি উফার তো এর আগে দুই হ্যান নিছি, আমি তালা খুলে দিই, খুলে দিই আর উন্ডা নিয়ে যায়, বুঝছেন?
আরে রে, মানে
ইয়ে করার পরে তারপরে মনে করবেন যে গ্রামের মানুষ হিট হয়ে আইছে, আমরা মুরব্বী দিয়ে আমরা মারধর করি নাই, বুঝছেন? কিছু কই নাই। তারপরে আমরা কইছি কি যে গ্রামের মানুষ আইছে নিয়ে স্ট্যান্ড ওই যে সইদেন না কি আছে তার হাতে দিয়ে দেন, ওই মাইসি পাবলিকে নিয়ে মারছে, বুঝছেন?
হুম হুম।
মারার পরে আমরা আর খোঁজ করেন সকাল শুনি যে মারা গেছে।
আমাদের বাড়িতে বিরা কি সুন্দর আইতে গেল আমরা সবাই
কি সুন্দর আইডে গেল আমার বাড়িতে,
রাত কয়টার দিকে যখন হাইটেন?
মেলা মানুষ, অনেক মানুষ আছে, এই পাড়ার সব মানুষ আছে।
একটা দিক ওই বিঠা আইছে।
বুঝতে পারছি।
কিন্তু আমরা ওনা ওই যে হাতে পায়ে ধরছে, মুরব্বী মানুষ, অনেক বয়স বিটার ঘর, এই কারণে আমরা ওনারে ই করবার দিনে বিঠারাও অনেক বিঠারাই যোগ দিছিল, কিন্তু আমরা ই করবার দিনে যে না ওনারে মাইরেন না।
এ নিয়ে আমরা কিছু একটা চথা ওনারে দেইনি, মুরব্বী মানুষ মারবা দেইনি, কিন্তু ওই পাবলিকে ধরে বুঝছেন ওনারে মারছে, এই গ্রামের মাইসি মারছে পাবলিকে। এনে একটা চোর পাইলে মনে করেন সবাই মারে না, যে একটা পোলা বান হে একটা লাথি দেয়।
আর সমানে ওনার 4-5 খান ভ্যান এক সপ্তাহের ভিতরে আড়াই গেছে, তাই মানুষ কিভাবে থাকবি কন? আমার বাড়িতে মনে করেন ভয় আছে।
নগরকান্দা থানার ওসি তদন্ত বিকাশ মণ্ডল, সিআইডি তদন্তকারী উপপরিদর্শক এসআই দীপঙ্কর এই তথ্য জানান। হত্যাকাণ্ডের বিষয়ে তারা তদন্ত করছেন। বুধবার ১১ সেপ্টেম্বর সকাল ১০টার দিকে পুলিশ ও ফরিদপুর সিআইডি ক্রাইম সিম ঘটনাস্থলে গিয়ে সুরতহাল প্রতিবেদন শেষে ময়নাতদন্তের জন্য মরদেহ মর্গে পাঠায়। নগরকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুর রহমান বলেন, জমিতে একজনের মরদেহ পড়ে থাকার বিষয়টি স্থানীয়রা জানায়। পরে ঘটনাস্থলে পুলিশ গিয়ে লাশের সুরতহাল রিপোর্ট শেষে মর্গে পাঠানো হয়েছে।
বাগে আমি দোকান করি, উনি আমার পাশে যে বললো বাবা একটা পান খাও। আমি বললাম বাবা পান খাবেন, খান। দিছি পানটা। দেওয়ার পরে বললাম আপনি কি ভাত খাইছেন বাবা? কয় না। আমি বললাম, আপনার বাড়ি কোথায় বাবা? তো আমি কি যেন বললো আর কি, নামটা ক্লিয়ার পাইলাম না, বুঝতে পারলাম না।
কথাবার্তা কোন এলাকার বলছে বুঝলেন?
হ্যাঁ, উনি ওই যে পঞ্চগড় ঠাকুরগাঁ এদিকের আর কি, রাজশাহীর ওই অঞ্চলের ভাষাটা আমি বুঝতে পারলাম। তা ওনার ঠিকানাটা কি বললাম আমি বুঝতে পারলাম না।
মনে হইলো ওই অঞ্চলে, বুঝতে পারলেন না।
তা আমি পরে বললাম যে বাবা কি আপনি ভাত খাইছেন? কয় না। তাই বাবা আপনি কোথায় যাবেন কি করবেন, আপনি এই চৌকির পর শুয়ে থাকেন, তাই আমি বাড়ি যাই। তো এই কথা বলার পরে আমি বাসায় চলে গেছি। তো সকালে জানতে পারলাম উনি এখানে উপরে মারা গেছে। তা
আচ্ছা, ওই যে একটা কথা, উনি যখন জিজ্ঞেস করছিলেন যে এত রাতে আপনি কোথায় যাবেন বা কোথা থেকে আসছেন, এরকম কিছু জানতে চাইছিলেন বা বলছে
মানে কোথায় যাবেন এটা জিজ্ঞাসা করিনি, আমি জিজ্ঞাসা করছি বাবা আপনার ঠিকানা কোথায়, বাড়ি কোথায়? তো উনি কি নাম যেন বললো, মানে তেরি বেরি ভাষাটা আমি বুঝতে পারি নাই। তো বললো না না, এগুলো বেড়াইতে আসছি, বেড়াইতে আসছি, ঘুরতে ঘুরতে বেড়াইতে আসছি, এই কথা বলছিল।
কি কারণে এখানে আসছে সেইগুলো কিছু বলে নাই? বেড়াইতে আসছে এ কথা বলছিল।
আমি ছিলাম, তুমি ছিলা বা অন্য মানুষ ছিল।
উল্লেখযোগ্য দু একজনের নাম বলেন।
মানে যে দোষী তার নাম বলেন।
তোরা দিকে ছবি তুলবে না, সাংবাদিক
দোষীর উল্লেখযোগ্য নাম বলেন।
হ্যাঁ দেখ করে দেখুন না।
আসলে রেজা ছিল,
তারপরে বিল্লাল ছিল, আর মেলা লোকই ছিল, বুঝছি।
রিজা বিল্লাল আর দু একজন নাই অন্তত 220টা নাম তো আপনার মুখস্থ গ্রামের।
আছে, আমি কে আমায় খবর নাম জানি, আমি কে আমায় খবর
তারপরে বাড়ি দিছিল কি?
বাড়ি দিছিল বিল্লাল, মাঝাইতে দুইটা বাড়ি দিছে, আমি দেখছি।
মাজায় তো চোরের আঘাত না, সব তো গিরায় গিরাই আঘাত।
না, আমি এইটুকুই দেখছি, এই পর্যন্ত দেখছি।
বিলাল বাবার নাম?
বিলাল বাবার নাম হলো আজহার মন্ডল।
ওই একাই বেরিয়েছে না আরো দু একজন বেরিয়েছে?
আরো দুই একজন দিছে, দুই এক।
যে কয়জন দেখছে সেই কয়জনই বলেন।
আমি দুইজনে দুইটা বাড়ি দিয়ে দেখছি আর কি।
কারে কারে?
ওই রিজা আর ওই যে বিল্লাল।
রিজার বাবার নাম কি?
সিরাজ।
কোন গ্রাম বাড়ি?
এই তো এক জায়গায়,
গোয়ালপোতা না মিরের গ্রাম নাকি শঙ্কর পাশা?
গোয়াল বোতা।
গোয়ালপোতা। যান।
ঘটনার সময় আপনারা তো মন্ডল গোষ্ঠীর, আপনার গোষ্ঠী তো সবাই আসছিল, এটা তো বাস্তব।
গোষ্ঠী তো পরে এক জায়গা হয়েছে সবাই,
ধন্যবাদ, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন,
না তো যে
কিন্তু গ্রামবাসী হলো ওরে নারে মারছে।
তিনি বলছেন
কার নামটা যিনি বললা,
এই যে আছে হলো শামসুর সওয়াল আছে, নাম তো মনে নাই।
নাম কি?
তারপরে সেখানে ওই যে একেবালি সওয়াল আছে, তার সিরাজের সওয়াল আছে, তার গ্রামবাসী অনেকে আছে, ব্যাকে তো অত আমার খেয়াল নাই,
ওরা মারছে না,
আপনার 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 আপনার
হ্যাঁ মারছে।
ওরা মারছে।
বাইরে কেউ ছিল না,
তারপরে ওই যে শুকুরির সওয়াল আছে।
মানে আপনার আপনার আপনার
না, আমার ভাই বেদারা ছিল না মারার সময়।
শুকুর মাতুব্বর,
আর ওইগুলো ডর ছিল না, আমার ওই ভাই বেদারা মারা লোক।
তোমার শুকুর কি? শুকুর মাতুব্বর তার ছেলে ছিল, সিরাজের ছেলে ছিল, আর কার ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একের ছেলে, শামসুর ছেলে।
ওই শামসুর ছেলে, একের ছেলে।
এগুলো নাম জানো তুমি?
তারে
দুই একজনের নাম জানো না?
আপনার আপনার এই ঘটনার পর আপনি কোনো মাতবারে ফোন দেন নাই?
আর আমি তো ওই ভ্যান নিয়ে চলে এসেছি, তারপর শুনে ঘটনা ওরা মারছে।
ময়নাতদন্ত রিপোর্ট পেলে জানা যাবে মৃত্যুর আসল রহস্য। ফরিদপুর থেকেই মিয়া রোমান, Bangla 71 টেলিভিশন। Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।